আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ একেবারে সহজ একটি নাস্তা নিয়ে হাজির হয়েছি। এটি আপনারা মাত্র 3টি উপকরণে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটি বানানো এতটাই সহজ যে 10 মিনিটের মধ্যে আপনারা এটি বানিয়ে রেডি করে নিতে পারবেন। আর এটি আপনারা বাচ্চাদের টিফিন কিংবা চায়ের সাথে নাস্তা হিসাবে পরিবেশন করতে পারেন। আর এটি খেতে এতটাই সুস্বাদু হয় যে নিমেষের মধ্যেই প্লেট খালি হয়ে যাবে। আর এই রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর তারই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটি ডিম। আর এখানে ফ্রিজে থাকা ডিম নিলেও কোনো অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব 4 টেবিল চামচ চিনি। আর এখানে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারই সাথে এখানে দিয়ে দেব 1 চিমটে লবণ। আর যারা মিষ্টি খাবারের মধ্যে লবণ পছন্দ করেন না তারা এখানে লবণটি স্কিপ করতে পারেন। এবার আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে এই উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চিনি যতক্ষণ না পুরোপুরিভাবে গলে যাচ্ছে ততক্ষণ আমি এই ডিমটি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখানে একটু সময় হাতে নিয়ে কাজটি করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণের মধ্যে এখানে চিনি খুব সুন্দরভাবে গুলে গিয়েছে। এবার আমি এটি সাইডে রেখে দেব। তারই সাথে আমি এখানে নিয়ে নিয়েছি 1 প্যাকেট পাউরুটি। আপনারা এখানে পাউরুটিগুলি যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। আর আজকে আমি এখানে কোনো শেপ করে এগুলি কাটবো না, নর্মালি এইভাবেই আমি রেখে দেব। আর এখানে অতি অবশ্যই ফ্রেশ পাউরুটিটি নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি নাস্তাগুলি একে একে তৈরি করে নেব। নাস্তাগুলি তৈরি করার জন্য আমি এখানে প্যান গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ সাদা তেল। এখানে আপনারা ঘি কিংবা বাটারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি হাতার সাহায্যে এই তেল প্যানের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে আগের থেকে যে ডিমের ব্যাটারটি তৈরি করে নিয়েছিলাম সেটি নিয়ে নেব। আর তারই সাথে নিয়ে নেব 1 পিস পাউরুটি। আর এই পাউরুটি আমি এই ডিমের ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিয়ে সাথে সাথে উঠিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আর এই কাজটি খুব দ্রুত হাতে করতে হবে, না হলে যদি আপনারা এখানে বেশি সময় নিয়ে এই পাউরুটি ডিমের মধ্যে ডিপ করেন তাহলে দেখা যেতে পারে যে পাউরুটিগুলি ভেঙে যেতে পারে। তাই অতি অবশ্যই এখানে দ্রুত হাতে এই পাউরুটি ডিমের মধ্যে ডিপ করে নিয়ে সাথে সাথে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি এই পাউরুটিটি এক সাইড 30 থেকে 40 সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। আর 40 সেকেন্ড হয়ে গেলে আমি তারপরে এই পাউরুটিটি উল্টিয়ে দেব। এরই মাঝে 40 সেকেন্ড হয়ে গিয়েছে। এবার আমি পাউরুটিটি উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার আমি পাউরুটিটি প্যানের চারিপাশে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে দেব যাতে তেলটি এই পাউরুটির মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। আবারও আমি 40 সেকেন্ড অপেক্ষা করব।
এরই মাঝে আবারও 30 থেকে 40 সেকেন্ড হয়ে গিয়েছে। আমি এবারে পাউরুটিটি উল্টিয়ে দেখে নেব যে অপর দিকটি কালার এসেছে কি না। দেখুন, এর অপর দিকটাও খুব সুন্দর কালার এসে গিয়েছে। এবার আমি এটি প্যান থেকে উঠিয়ে নেব আর বাকি পাউরুটিগুলি একই প্রসেসেই আমি ভেজে নেব। আর এরই মাঝে আমার এই নাস্তাগুলি একেবারে তৈরি। আর মাত্র 3টি উপকরণে যে এত সুন্দর একটি নাস্তা বানিয়ে নেওয়া যায় সেটি আপনারা বাড়িতে ট্রাই না করলে একেবারে জানতেই পারবেন না। আর এটি খেতে এতটাই ভালো হয় যে বাচ্চা থেকে বড় সকলে এটি খুব পছন্দ করে। আর এই নাস্তাটি খুবই সফট হয়। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে এই নাস্তাটি কতটা পরিমাণে নরম আছে। দেখুন, আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই নাস্তাটি কতটা সফট। আর এটির টেস্ট এতটাই বেশি হয়, আপনারা যদি বাচ্চাদের টিফিনে এটি বানিয়ে দেন তারা পুরো টিফিন খালি করে নিয়ে আসবে। আর তারই সাথে যদি এটি বাড়িতে আপনারা চায়ের সাথে সার্ভ করেন তাহলে এক নিমেষেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করার পর আপনাদেরকে এটি কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। আর তারই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফিরে আসবো আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।